কোন সে মার্কা? দাঁড়িপাল্লা। সমাবেশে
যোগ দিন সফল করুন।
বুলবুল ভাইয়ের সমাবেশে
যোগ দিন সফল করুন।
থানার নেতৃবৃন্দ, সংগ্রামী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই বিক্ষোভ মিছিল উত্তাল সমাবেশে এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক ঢাকা সাত আসনের মনোনীত এমপি প্রার্থী জনাব এনায়েতুল্লাহ।
এবং কালকেও যাতে স্বতঃস্ফূর্তভাবে আপনারা সকলেই আমাদের চকবাজার থেকে আমরা একটা বড় মিছিল যাব, সবাই ওখানে ঐক্যবদ্ধভাবে চলে আসবেন। আপনাদের সকলের সাথে যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এলাকাবাসী সকলকে দাওয়াতটা পৌঁছে দিবেন এবং সকলকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। কালকে ইনশাল্লাহ জামাত ইসলামের জামাত বাংলাদেশ জামাত ইসলামের চিন্তা নিয়ে মানুষের পরিবর্তন এসে যাবে ইনশাল্লাহ। জামাত ইসলামকে যেভাবে চিন্তা করছে, কালকার পরের থেকে ইনশাল্লাহ চিন্তার পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আমরা সেটাই দেখাতে চাই, সেটা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সেটা আমরা কালকে প্রতিফলন ঘটাতে চাই। সবাইকে ধন্যবাদ এবং সকলকে নিয়ে কালকে আমাদের সাথে উপস্থিত হবেন। আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ উর্দু রোড হইয়া আপনার বকশীবাজার বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠ হইয়া আমরা চানখারপুল হয়ে আপনার আমরা আমাদের পদযাত্রা আমরা শুরু করব। কালকে বারোটা থেকে ইনশাল্লাহ আমাদের পদযাত্রা শুরু হবে। আপনারা সাড়ে এগারোটার ভিতরে সকলেই উর্দু রোডের মোড়ে চলে আসবেন ইনশাল্লাহ। আসবেন তো? শুধু একা আসলে হবে না, আপনাদের সাথে যেভাবে আমি বলছি ভাই বেরাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাইকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। কালকে ইনশাল্লাহ আমাদের দেশে আল্লাহ চাহে তো পটভূমি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে দেখতে পারবে ইসলামের শক্তি কতটুকু অগ্রসর হয়েছে, ইসলাম কতটুকু শক্তিশালী হয়েছে, সেটা ইনশাল্লাহ দেশবাসী দেশবাসী দেখতে পারবে এবং মানুষের জন আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাল্লাহ। কালকে কালকে ইনশাল্লাহ আমাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করব।